হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নিরামিষ। এটা লাই শাক ভাজা আজকে বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে বুড়ো বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। তো চলো রান্নার মূল পর্বে চলে যাই। প্রথমে কড়াইতে দুই থেকে তিন চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়েছি, চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। খুব ভালোভাবে কালার চলে এসেছে। এবার কুচি করে রাখা আলু দিয়েছি, আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে তেলটা না ছিটকয়। এবার আগুনটা বাড়িয়ে আমি একটু ভেজে নেব আলুটা। দিয়ে দিলাম সামান্য লবণ, কয়েকটা কাঁচা মরিচ আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভীষণ ভালোভাবে নাড়া দিয়ে আমরা আলুটাকে ভেজে নেব। আর কাঁচামরিচটা এইভাবে ভাজাতে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। অন্যদিকে দেখো লাই শাকটাকে ধুয়ে কেটে রেখেছি। এবার আলু ভাজার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, এবার শাকের সাথে একসাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার লাই শাকটা দেওয়ার পর ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে সব কিছুকে একসাথে। আর শাক না যত কম তুমি রান্না করবে শাকের গুণাগুণটা খুব ভালো থাকবে। তো চেষ্টা করবে যে শাকটা মানে যদি না ঢেকে রান্না করা যায়, বাট আমরা তো বাঙালি, আমাদের তো টেস্টের একটা ব্যাপার থাকে, তার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ আমার মা যে এইভাবেই রান্না করেন। তো দু থেকে তিন মিনিট ঢাকার পরে দেখো, তারপরেও কিন্তু ঢাকার পরেও শাকের যে একটা অরিজিনাল কালার এটা কিন্তু একদম থেকে গেছে। তো এটাকে রাখার চেষ্টা করবে। এবার আর বেশি সময় রান্না করব না, তিন থেকে চার মিনিট রান্না করলেই আমাদের লাই পাতার শাক ভাজা একদম রেডি। একবার তোমরা এইভাবে ট্রাই করতে পারো। লবণ একটু কম হয়েছিল তাই একটু লবণ দিয়ে আবার একটু মিক্সড করে নিচ্ছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো তোমরা, লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বাই বাই, সবাই ভীষণ ভালো থাকবে। Bye bye.